বিভাগীয় সমাবেশ সহ নানা কর্মসূচি চললেও এখনও আসন সমঝোতায় আসতে পারেনি জামায়াত, ইসলামী আন্দোলন সহ সমমনা আটটি দল। যদিও প্রাথমিকভাবে তিনশো আসনে প্রার্থী ঘোষণা এবং নির্বাচনী প্রচারণা আগেই শুরু করেছে দলগুলো। তবে তারা আশাবাদী, জোট গঠনের মাধ্যমেই সব জটিলতা কেটে যাবে। তবে এসব আলোচনায় নতুন কিছু দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা।
সম্মানিত সভাপতি,
জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে সরব দলগুলো।
ইসলামী আন্দোলন
চলছে তাদের নানা কর্মসূচি ও বিভাগীয় সমাবেশ। তারই অংশ হিসেবে মাঠে নেমে পড়েছে জামাত ইসলামী আন্দোলন সহ সমমনা আট দল। তিনশো আসনে মনোনীত প্রার্থীরা চালাচ্ছে জোর প্রচারণা।
আরএফএল গিজার মানে চটজলদি পানি গরম, বিদ্যুৎ বিল বিশ পার্সেন্ট কম। আরএফএল গিজার, উষ্ণ পানির পরশ।
নির্বাচনী কৌশলের অংশ হিসেবে দলগুলো নিজেদের অবস্থান মজবুত করার চেষ্টা করছে। তবে জোট গঠন ও আসন ভাগাভাগি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। জামাত বলছে, দেশপ্রেমিক শক্তির সমন্বয়ে রাজনৈতিক জোট গঠনের বিষয়ে তাদের আলোচনা চলছে।
তিনশো আসনের প্রার্থী ঘোষণা হয়েছে অঞ্চল ভিত্তিতে, সেটা প্রাইমারি সিলেকশন বলা হয়েছে, মনোনয়ন। এটা একটা চূড়ান্ত রূপ নেবে যখন আমাদের সাথে যারা নির্বাচনী বোঝাপড়া হবে, একটি দেশপ্রেমিক শক্তি যারা জুলাই স্পিরিট ধারণ করে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মূল্যবোধ সব মিলে কিছু মূলনীতির ভিত্তিতে যদি আমাদের সাথে ঐক্যমত হয়, তাদের সাথে আমরা নির্বাচনী বোঝাপড়া হবে।
অন্যদিকে ইসলামী আন্দোলন বলছে, এককভাবে নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিলেও জোটের সম্ভাবনাও প্রবল।
বছর খানেক আগে থেকে তিনশো আসনে প্রার্থী মোটামুটি চূড়ান্ত করে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। দৃঢ়ভাবে আশাবাদী যে এবার ইসলাম প্রেমিক এবং দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিগুলি আমরা একটি নির্বাচনী সমঝোতায় আসতে পারবো।
ইসলামী সমমনা আট দলের জোট প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে শেষ মুহূর্তের জোট গঠন নতুন কিছু নয়। তফসিল ঘোষণার আগের দিন পর্যন্ত দলগুলো দর কষাকষি চালায়।
তফসিল ঘোষণা করার আগে, এমনকি প্রার্থী তালিকা নির্বাচন কমিশনে চূড়ান্ত করার আগে পর্যন্ত মোটামুটি সব রাজনৈতিক দলেরই কম বেশি এরকমটা থাকবে। সুতরাং এটা এমন না যে এটা এখনই ঘোষণা করে দিতে হচ্ছে তাকে।
শেষ পর্যন্ত আট দলের জোট গঠন হয় কিনা সেটি এখন রাজনৈতিক মহলের অন্যতম আলোচ্য বিষয়। Tanvir Ahmed, Independent News, Dhaka.